পরের জমিন, এই আমি তো সে ঘরের মালিক নই, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই। আসল ঘরের নাম কি? আরো জোরে কর, নাম কি? হাই রে, এই কবরে যারা গেছে তারা ফিরে আইসেনি। এই কবরে কারা সুখী কিনা দুঃখে আছে খবর জানার ক্ষমতা আসেনি। এদের ক্ষমতা যদি না থাকে গো, আমার তোমার ক্ষমতাও নাই। ঘরের মানুষগুলাকে আমার কবরের কষ্টের কথা জানাবো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিদেশ বিরাজ্যের খবর নেওয়া যায়। ওমর বলে, খবরদার, আল্লাহকে ভয় কইরা মদ খাওয়ান ছাইরা দাও। আল্লাহ আকবার কেন? মদ কি চলবে না বন্ধ হবে? আল্লাহ যেদিন মদ হারাম করছে, মানুষের ঘর থেকে মদ এমন ভাবে বাইরে ফেলছে, পুরা গাতাগুলা বইরা আষাঢ় মাসের বৃষ্টি পড়লে খাল বিল যেমনি বইরা যায়, মদ দিয়া রাস্তাঘাটে এইভাবে বইরা গেছিল, সব ফেলে দিছিল। হারামের মধ্যে কোনো আরাম, আর হারামের মধ্যে আরাম নাই। আজকে মাহফিলটা সাজাইছে কি মনে করতেছেন? এমনি হয়ে গেছে গা। উদ্যোগ না নিলে হয় না। কিছু কিছু দুই একজন লোকই তো উদ্যোগ নিবে, হাজার হাজার লোক আসবে। উদ্যোগী হওয়াটা হলো সবচেয়ে বড় কঠিন জিনিস। কথা বলেন ঠিক কিনা? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খবরদার, মদ পান করা যাবে। কিছু কিছু লোক আছে দেখবেন আপনি যতই ডাক্তারে কইয়া দোক যে আলু খাইয়েন না, আলু দেখলে জিহ্বা মানে না।
ডাক্তার যতই কয়া দোক যে মিষ্টি খায়েন না, হ্যাঁ দেখবেন মিষ্টি ডায়াবেটিস বার হইলো, মিষ্টি দেখলে মনটা মানে না। যতই কয়া দোক যে গরুর গোস্ত খাই না, কোলেস্ট্রল বাইরে গেছে গা। যতই কইন খায়া কইব গরুর গোস্ত ছাড়া ভাল লাগে না। এক মুরব্বী বেড়া কইছে না আমারে, বাজানো দোয়া কইরুন খাস কইরা মাহমু। আমি বললাম যে কেউ বাজান কাশতাছেন, আবার হাতে আকিজ বিড়িও লইয়া রইছেন, আল্লাহর রাস্তা আকিজ বিড়িটা ফালাই দেন, দেখবেন কাশ ভালো হয়ে যাবো গা। ক বাজানো মইরা গেলা গা, ও ছাড়তাম না। তো উমর যখন কইছে মদ খাওন যাইতো না, সমস্ত লোক মদ এমন ভাবে বাইরে ফালাইছে, একটা লোক আছে হ্যাঁ ও বাইরে ফালাইছে। লাত্র যখন হয়ে গেছে গা, তখন তার মদ খাইবার লাগে একটা জ্বালা শুরু হয়েছে গা। আমাদের দেশে কিছু গাঞ্জুইটা আছে না, আপনি যতই ওয়াজ করেন হ্যাঁ মারবই। নেশা খুব খারাপ জিনিস, নেশা খুব। আচ্ছা আপনারা কথা বলতেছেন আমার মনে হচ্ছে, আপনারা তাহলে ওয়াজ বন্ধ করে দেন বাবা। কি আশ্চর্য মানুষ নাকি, বুঝলাম না। আপনি পিছনে কথা বলেন।
যারা স্টেজের স্টেজের পাশে আছেন প্লিজ আপনারা কথা বলবেন না।
আল্লাহু আকবার কর না কেন? একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। একটা লোক বলেন আমার এমন নেশা উঠেছে, উমরের চোখ ফাঁকি দিয়ে আমাকে নেশা করতে হবে গো। রাতের গভীরে চলে গেছে, যেখানে মদ পাওয়া যায় সেখানে মদ পাওয়ার জন্য চলে গেছে। যাইয়া সুন্দর করে এক টিপ খাইয়া আরেকটি বোতলের মধ্যে লই আইছে। আর আসার সময় বাড়িতে নেওয়ার সময় মনে মনে বলতেছে, আল্লাহ তুমি দেখলে দেখছো, উমর যাতে না দেখে, উমর যাতে কেন আল্লাহ তো শাস্তি দিবা মরার পরে, আর উমরে তো ডাইরেক্ট গলা কাটতে ফেলাইব।
না দেখে।
আল্লাহ কয় আল্লাহ আস্তিনার ভিতরে যে মদটা রাখছি তুমি দেখলে দেখছো, উমরে যেন না দেখে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, কথা কন ঠিক কিনা? এমনি সিএনজি পাম্পে সিএনজি গ্যাস ঢুকাইতে গেলে পুলিশ ধরে না, যেদিন গাঞ্জা লইয়া রওনা দিবা সেদিন পুলিশের হাত থেকে বাঁচতে পারবা না। সুরের দশ দিন গিরসের একদিন, কথা কন ঠিক কিনা? এই জন্য ওই ছেলেটা মদ নিয়ে রওনা দিছে। যেই মাত্র সামনে এসেছে, আয়েশা দেখতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটার সামনে পড়ে গেছে। আর যেই মাত্র ছেলেটা উমরকে দেখা ফেলাইছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনে দাঁড়াইছেন, ছেলেটা মনে মনে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি দেখছো আমি মদের বোতল নিয়ে আইছি। ও আল্লাহ, এতক্ষণ আমি বলছিলাম উমর যেন না দেখে, এখন আমি বলতেছি আল্লাহ, আজকে যদি তুমি উমরের হাত থেকে আমারে বাঁচাইয়া দাও, আমি তোমার জাল্লে জালালিয়াতের কসম করে বলি, আমার জিন্দিগিতে আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি মদ পান করব না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও বগুলা খালের বন্ধু, এবার উমর ডাক দিয়া কয়, তোমার হাতে কি? কই আমার হাতে হইল মদের বোতল। এবার কয় বের করো। যেই মাত্র বের করছে, উমর বলতেছে, আমি তো তোমাকে দুধ পান করতে নিষেধ করি নাই, তোমাকে তো মদ পান করতে নিষেধ করেছি। এই কথাটা যেই মাত্র বলছে, ওই যুবকটা তাকায়া দেখতেছে এই বোতল থেকে মদ গায়েব হয়ে গেছে, দুধের বোতলের লেবেল হয়ে গেছে। এই দেখার পরে লোকটা চোখের পানি ফালায় ফালায় কান্না শুরু করলো। ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ গো, তুমি যে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহু আকবার বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বগুড়ার শাহজালাল সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, আল্লামা তাহেরী এগিয়ে চলুন, আল্লামা তাহেরী এগিয়ে চলুন, নারায়ে তাকবীর।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পাগল, তুমি কাঁদছো কেন? কয়, আমি আপনার দেখে কাঁদি নাই, আপনাকে দেখে কাঁদি নাই, আমি কাঁদি আমার আল্লাহ যে কত দয়াবান, আমার আল্লাহ যে কত রহমান, গাফুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ গাফুর রহিম।
আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, আও জবানটা কইলা কন্যা আল্লাহ আল্লাহ। আয় কবরের আযাব যদি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখ, কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুইলা কোন নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? নেশা থেকে দূরে থাকার দরকার আছে।